হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে গরুর মাংসের কষা করে দেখাবো। এই জন্য আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। দেখুন, এই যে এখানে আমি একটা তেজপাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দারচিনি, নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, জয়িত্রী, কালো এলাচ, স্টার মশলা, গোলমরিচ। এগুলি দেখুন আমি সব দেখিয়ে দিচ্ছি। এই যে লবঙ্গ আর এই জয়িত্রী, আর একটা কালো এলাচ নিয়েছি, একটা স্টার মশলা নিয়েছি। এই যে এটা স্টার মশলা। আমি সবগুলোকে টেলে গুঁড়ো গুঁড়ো করে নেব, এতে করে রান্নাটা খুবই মজা হয়। আর নিয়েছি এই যে মিষ্টি জিরা, মানে মৌরি, ওইটা টেলে আমি গুঁড়া করে নেব। মানে এই মশলাটা দিয়ে রান্না করলে কি যে মজা হয়। আমি টেলে গুঁড়ো করে বলতে আমি বেটে নিয়েছি, আমি শিলপাটায় বেটে নিয়েছি। আমি শিলপাটা বেটে বেশি রান্না করি। ওই দেখুন, আমি এখানে 1 কেজি থেকে একটু বেশি মাংস নিয়ে নিয়েছি। এখানে হাড্ডি সহ কলিজা মাংস সবই আছে। আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ জিরা বাটা। আর আদাটা আমি একটু বেশি দিয়েছি, 1.5 টেবিল চামচ দিয়েছি। আর এই যে দেখুন, এই যে আমার সিক্রেট মশলাটা, এটা হয়েছে ওই যে মশলাটা, গরম মশলাটা দেখিয়েছি এটা। আর হয়েছে মৌরি বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে এখন আমি দিয়ে দেব তেজপাতা, আর দিয়ে দেব দারচিনি, আর দিয়ে দেব লবঙ্গ আর এলাচ। দিয়ে এখন আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে সরষের তেল দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে আমি আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে তারপর রান্না করব। বিশ্বাস করুন, এভাবে রান্না করলে কি যে মজা হয় খেতে। আর ওই যে সিক্রেট মশলাটা বললাম, ওইটা এভাবে বানিয়ে বেটে রান্না করলে খুবই টেস্ট হয়, স্বাদ অন্যরকম একটা স্বাদ এসে যায়। এখানে আমি সরিষার তেল দিয়েছি, দিয়ে এখন দেখুন আমি এখন ভালো করে মেখে নেব। আমি পেঁয়াজ কুচিও দিয়ে দেবো এখানে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজটাকে একটু কচলে নেব। নিয়ে আমি মাংসের সাথে মিশিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আর দিয়ে আমি মেখে তারপর চুলায় চলে যাব। এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়ে পর আধা ঘন্টার পর আমি রান্না করতে চলে যাব। আর এটাকে আমি পরে আবার একটা বাগার দিয়ে নেব। এইভাবে রান্না করে পরে একটা বাগার দিয়ে নেব, পেঁয়াজ ভেজে পেঁয়াজের বেরেস্তা উপর থেকে দিয়ে দেব। দেখো রান্নাটা খুবই টেস্ট হয়। এখন আমি চুলায় এসে গেছি, আধা ঘন্টা পরে চুলায় বসিয়ে দিয়েছি। এ দেখুন, আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আমি একটু নেড়ে ছেড়ে দেব। এমন করে গরুর মাংস কষা করলে যে খাবে আপনার ফ্যান হয়ে যাবে, এত মজা হয় খেতে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব, মানে কষিয়ে নেব। ওই যে দেখুন, আমি অফ ক্যামেরায় অনেকবার নেড়ে ছেড়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দেব। যে দেখুন উপর থেকে তেল বেশি উঠেছে। আমি এখন এখানে পানি দিয়ে দেব। আর এখানে আমি ঠান্ডা পানি দেব না, এখানে গরম পানি দেব। যে এখানে আমি পরিমাণ মতো পানি দেব। পানিটা আবার বেশি দিব না, কারণ যেহেতু কষা কষা হবে, ঝোল একদম মাখা মাখা হবে, এটা বেশি ঝোল হবে না, তাই পানিটা বুঝে দিতে হবে। আমি একটু মাংসের গায়ে লাগা লাগা পানি দিয়েছি, বেশি দেইনি, বেশি দিলে আবার খেতে ভালো হবে না, এটা যেহেতু কষা। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ওই যে আমি ঢাকনা ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়, ওই রান্নাটা হয়ে গেছে। এখন আমি ওই যে বলেছিলাম না যে আমি একটা বাগার দিয়ে নেব, আমি এই যে আমি পেঁয়াজটা বেরেস্তা করে আমি উপর থেকে দিয়ে দেব, এতে টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আমি বললাম না যে এভাবে যদি রান্না করে আপনি কাউকে খাওয়ান আপনার ফ্যান হয়ে যাবে, আর মানে সবাই আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাহস যোগাবেন, তবেই তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ওই যে দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটুখানি ডেকে রান্না করে নিয়েছিলাম।